যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohamedan ভার্সেস গোয়া এফসির ম্যাচটা আজকের এক এক গোলে ড্র হয়েছে। mohamedan আজকের ম্যাচে অসাধারণ ফুটবল খেলেছে, এ কথা বলতে কারোর কোনো সন্দেহ নেই। কারণ মোহামেডানের প্রত্যেকটা মুভমেন্ট ছিল অত্যন্ত ভালো। mohamedan আজকের ম্যাচটা পুরো জেতা ম্যাচ ছিল এবং এই ম্যাচটা mohamedan অবশ্যই প্রত্যেক পজিশানে ভালো ফুটবল খেলেছে। ফিনিশিং জায়গাটা ছাড়া বাদবাকি সব জায়গায় কিন্তু mohamedan এক্সেলেন্ট ছিল। মাঝ মাঠে অত্যন্ত ভালো ফুটবল খেলেছে, উইঙ্গার পজিশানে অত্যন্ত ভালো ফুটবল খেলেছে, ইভেন সেন্টার ফরওয়ার্ড হিসেবে কার্লোস ফ্যানকাওকে যে নামানো হয়েছিল সে কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। শুধু তার একটাই প্রবলেম, তার হচ্ছে ফিনিশিং টাচটা ছিল না। বাদ বাকি প্রত্যেকটা জায়গায় Carlos Falcao is the absolutely good, প্রত্যেকটা জায়গায় ডমিনেট করেছে কার্লোস ফ্যানকাও। এবং যেভাবে বল নিয়ে ড্রিবল করছিল ফার্স্ট হাফেই কাট্টিমানি দু তিনটে ভালো না বাঁচালে অন্তত mohamedan একটা গোলে এগিয়ে থাকতোই। এবং অসাধারণ অসাধারণ কিছু বাঁচিয়ে দিয়েছে কাট্টিমানি গোয়ার হয়ে। কিন্তু কার্লোস ফ্যানকাও যেভাবে বলগুলো নিয়ে ড্রিবল করে ঢুকে গেছিলো সেখান থেকে কিন্তু অনবরত গোল হওয়াই উচিত ছিল, কিন্তু ফিনিশিং টাচটা সেইভাবে না থাকার জন্য হয়তো mohamedan ফার্স্ট হাফে যেটা এগিয়ে যেতে পারতো সেটা আর এগিয়ে যেতে পারেনি। কিন্তু mohamedan অত্যন্ত ভালো প্রত্যেকটা পজিশানে ছিল, ডিফেন্সিভ পজিশানেও mohamedan খুবই ভালো ছিল, কারণ অপোনেন্ট টিম গোয়ার সেভাবে আরমান্দো সাদিকু সুযোগ পায়নি। লাস্টের দিকে mohamedan যখন প্লেয়াররা টায়ার্ড হয়ে যায় এবং সেই সুযোগে একখানা ক্রস করে গোল করে যায় আরমান্দো সাদিকু হেডের মাধ্যমে। এটা বুঝতে হবে যে ওপেন প্লে খুব ভালো ফুটবল খেলে যে গোল করেছে গোয়া এরকম নয়। গোয়া যেই গোলটা করেছে সেটা হচ্ছে মোহামেডানের একটা টায়ার্ডনেস ছিল পুরো গেমটা খেলার ফলে, সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু গোয়ার একখানা আচমকা ক্রস আসে, সেই ক্রসটাকে আরমান্দো সাদিকু মিট করে যায় এবং গোলটা হয়ে যায়। বাদবাকি গোয়াকে কোনো জায়গায় খুঁজে পাওয়া যায়নি, না মাঝমাঠে না অ্যাজ এ সেন্টার ব্যাক পজিশানেও গোয়ার যে ফাম্বলিং দেখা গেছে যে আজকের কাট্টিমানি না থাকলে হয়তো গোয়া আরও কিছু গোল খেয়ে যেতে পারতো, এবং কার্লোস ফ্যানকাও যদি ঠিকঠাক জায়গায় বলগুলো প্লেস করে দিতে পারতো অ্যাবসোলুটলি এই ম্যাচটা mohamedan তিন পয়েন্ট নিয়েই ফিরতো। কিন্তু ব্যাড লাক ছিল মোহামেডানের জন্য যে mohamedan জেতা ম্যাচটা আজকের ড্র করলো। কিন্তু তাও আমি বলবো গোয়া যথেষ্ট শক্তিশালী একটা দল, সেই জায়গায় দাঁড়িয়ে mohamedan যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, এক্সেলেন্ট ফুটবল খেলেছে এবং mohamedan যদি জিততো এটা তো মানে একটা বিরাট খবর হয়ে যেত যে mohamedan ISL এর প্রথম ম্যাচ জিতলো এফসি গোয়ার এগেনস্টে, সেটা অসাধারণ ফুটবল খেলে জিতেছে। কিন্তু ব্যাড লাক, ভগবান এখনও সেই জায়গাটা দেয়নি মোহামেডানকে যে তাদের ফার্স্ট জয়টা তারা সেলিব্রেট করবে। কিন্তু আমার মনে হয় mohamedan যা ফুটবল খেলেছে, মোহামেডানের জন্য তিন পয়েন্ট পুরো বাধা ছিল। এর সঙ্গে বলতেই হবে আগের ম্যাচটাও যখন mohamedan খেলেছিল নর্থ ইস্টের সাথে, সেখানেও কিন্তু mohamedan ক্লিয়ার এক পয়েন্ট পাওয়া উচিত ছিল, কিন্তু ঠিক এই রকমই ইনজুরি টাইমে গিয়ে গোল কনসিড করে mohamedan তাদের ম্যাচটায় হেরে যায়, আগের ম্যাচটা নর্থ ইস্টের কাছে। আজকের ম্যাচও ঠিক তাই, জেতা ম্যাচ ছিল, কিন্তু ইনজুরি টাইমে গিয়ে গোল কনসিড করে mohamedan সেই ম্যাচটা ড্র করে। আমি প্রত্যেকটা পজিশান নিয়ে যদি বলতে বলা হয়, আমি অবশ্যই ভালো ফুটবল খেলেছে বলবো যে অ্যালেক্সিস গোমসের কথা, অসাধারণ ফুটবল খেলেছে, তার টাচ দেখলেই বোঝা যাচ্ছিলো। ফার্স্ট হাফে কার্লোস ফ্যানকাও অ্যাবসোলুটলি অসাধারণ ছিল, কারণ কার্লোস ফ্যানকাওয়ের ড্রিবলিং এবং কার্লোস ফ্যানকাও যেভাবে স্পিডে অপারেট করছিল, অপোনেন্ট ডিফেন্ডারদের ওপর যেভাবে প্রেসার ক্রিয়েট করছিল, যেভাবে সে প্রত্যেকটা বল উইন করছিল, অ্যাবসোলুটলি গুড। কার্লোস ফ্যানকাওয়ের এই জায়গাটায় আমি কার্লোস ফ্যানকাওকে অসাধারণ নাম্বার দেবো, সবার থেকে সেরা প্লেয়ার হিসেবে রাখবো। যদি কার্লোস ফ্যানকাও একটা বল গোলে পাঠিয়ে দিত তো মানে সোনায় সোহাগা হয়ে যেত। এবং যেই প্লান্টিটা mohamedan পেয়েছে সেটা কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের অবদানটা অস্বীকার করলে চলবে না। কার্লোস ফ্যানকাও কিন্তু অসাধারণ একটা ড্রিবেল করেছে এবং ডিফেন্ডারটা বাধ্য হয়েছে কার্লোস ফ্যানকাওকে ধাক্কা মারতে, কারণ গোলকিপার আর Carlos Falcao one is to one হয়ে গেছিলো, সেখানে ডিফেন্ডারের কিছু করার ছিল না এবং ধাক্কা মেরে ফেলে দেয় এবং কার্লোস ফ্যানকাও সেই জায়গা থেকে প্লান্টিটা পায়। এবং একাধিক ফ্রিকিক জিতেছে কার্লোস ফ্যানকাও, যত বলা যায় ততই কম। এছাড়া বলা যেতে পারে অ্যালেক্সিস গোমসও অসাধারণ ফুটবল খেলেছে, তার যে ড্রিবলিং, যে স্কিল, তার কাছে কিন্তু অপোনেন্ট টিম fc goa পারছিলই না। Kasimov excellent player, excellent football খেলেছে, প্রত্যেকটা টাচ তার ছিল অসাধারণ।
প্রত্যেকটা টাচে তার মনে হচ্ছিল যে একটা বড় মানের প্লেয়ার india এসে খেলছে। এর সাথে সাথে বলতে হবে অমরজিৎ সিং কিয়ামও যথেষ্ট ভালো খেলেছে। এর সাথে সাথে মাখান ছোটে মাখান ছোটেকে কিন্তু আমার আগের দিনের থেকে আজকের ম্যাচে যথেষ্ট ভালো ফুটবল খেলতে লেগেছে। কারণ মোহামেডানের হয়ে আগের ম্যাচে যেভাবে মাখান ছোটেকে আমার এক্সপেকটেশান অনুযায়ী অনেকটা কম পারফরমেন্স করতে দেখেছিলাম, আজকের আমি যতটা এক্সপেক্টেড করেছিলাম সেই পারফরমেন্সটা কিন্তু মাখান ছোটে করেছে। রহিম সাঙ্গার কথা বলতে হবে, অসাধারণ ফুটবল খেলেছে, কারণ তার যে ড্রিবলিং, তার যে যে উইংস থেকে অপারেট করার যে ক্ষমতা, স্পিড, প্রত্যেকটা কিন্তু অসাধারণ ছিল। এক্স এক্সেলেন্ট ফুটবল খেলেছে রহিম সাঙ্গা। এর সাথে সাথে পরে নামা বিকাশ সিংও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে এবং প্রত্যেকটা পজিশানে মোহামেডান অত্যন্ত ডমিনেটিং করেই খেলেছে। কিন্তু মোহামেডান আজকের জয়টা যদি আনতে পারতো তাহলে কিন্তু ষোলো কলা পূর্ণ হয়ে যেত। যেহেতু জয়টা এলো না, এক একে ড্র হলো, সেই জায়গায় আমি বলতেই পারি যে মোহামেডান তাদের জেতা ম্যাচটা মাঠেই ছেড়ে এলো, যেখান থেকে তিন পয়েন্ট পাওয়া উচিত ছিল মোহামেডানের। তাই বলবো মোহামেডান সমর্থকদের এখনই আপনারা আশাহত হবেন না। মোহামেডান দিন প্রতিদিন যেভাবে ফুটবলে ডেভেলপমেন্ট করছে, বিশেষ করে আগের ম্যাচের থেকে আজকের ম্যাচের performance hell and heaven difference আমার মনে হচ্ছে। কারণ আগের ম্যাচে কিছুটা টিমকে জড়তা লেগেছিল, কিন্তু আজকের ম্যাচে কোনোভাবেই মোহামেডান টিমকে জড়তা লাগেনি এবং অপোনেন্ট টিম গোয়াকে দেখে আমার মনে হচ্ছিল এটা কি খেলছে গোয়া, গোয়ার কোনো মানে কোনো প্লেয়ারই ঠিকঠাক পজিশানে থাকতে পারছিল না, কোনো প্লেয়ারই ঠিকভাবে পাস করতে পারছিল না। প্রত্যেকটা জায়গায় গোয়া আজকের বাজে ফুটবল খেলেছে, এটা বলতে কারোর মনে কোনো সন্দেহ থাকার কথা নয়। এবং তার সাথে সাথে বলতে হবে যে গোয়ার হচ্ছে বোরজা বলে প্লেয়ারটা কিন্তু মোটামুটি চেষ্টা করেছে, বাদ বাকি অ্যাবসলুটলি এগারোখানা প্লেয়ার যে মোহামেডানকে কখন ধাক্কা দিয়ে ফেলে দেবো, মোহামেডানকে কীভাবে ফাউল করব এবং যে কোনোভাবেই হোক মোহামেডানকে কীভাবে ডিস্টার্ব করা যায়, মোহামেডান এত ভালো ফুটবল খেলছে, ডিস্টার্ব করে তাদেরকে একটা তাদের ছন্দকে পতন করা যায় কিভাবে, সেই জায়গায় কিন্তু তৈরি করতে চেয়েছে গোয়া। পুরো ম্যাচে গোয়াকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। এছাড়া বলতেই হবে ডিফেন্সিভ পজিশানে ডিফেন্সিভ পজিশান কিন্তু আমার আগের দিনের থেকে ভালোই লেগেছে, কিন্তু লাস্ট মিনিটে যে গোলটা খেয়ে গেল মোহামেডান, সেটা যদি না খেত তাহলে তো আরোই ভালো লাগতো।
জোসেফ আরজে আগের দিনের থেকে আজকের কিন্তু যথেষ্ট পারফরমেন্সের দিক থেকে ভালোই ছিল, তার পাসিং ভালো ছিল এবং তার থেকেও বড় কথা সে বলটাকে নিয়ে কিন্তু ক্যারি করার চেষ্টা করছিল, এটা কিন্তু খুব ভালো একটা সাইনিং। ইভেন আমি গোলকিপিং পজিশানে পাদাম ছেত্রীর কথাও বলতে চাই। পাদাম ছেত্রীর যেই জিনিসটা আমি দেখলাম, পাদাম পাদাম ছেত্রী কিন্তু যেভাবে বলগুলো ডেলিভার করছিল সেগুলো কিন্তু এক কথায় অনবদ্য। একটা ভালো গোলকিপার হতে গেলে তার কিন্তু বল ডেলিভারিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেই জায়গায় পাদাম ছেত্রী খুব ভালো বল ডেলিভারি করেছে আজকের। তার পাসিং কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো ছিল, তার ক্লিয়ারেন্সও ভালো ছিল এবং যখন সে কাউন্টার অ্যাটাকে মোহামেডান যাচ্ছিল তখন যেভাবে গোলকিপিং পজিশান থেকে বলগুলো ডেলিভার করা হচ্ছিল সেগুলো কিন্তু অসম্ভব ভালো বলেই আমার মনে হয়েছে। এছাড়া বলতে হবে যে মোহামেডানের দুটো ব্যাকের কথা, মোহামেডানের দুটো ব্যাক কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করেছে যে কোনোভাবে ক্রস না করতে পারে, কিন্তু সারা ম্যাচে তো দু চারটে ক্রস তো করতেই পারে অপোনেন্ট টিম, এবং গোয়া যেহেতু একটু শক্তিশালী দল সেই জায়গায় একটা ক্রস হয়ে যায় এবং সেখান থেকে ফিনিশটা হয়ে যায়। কিন্তু মোহামেডান যেই টাইমে গোলটা খেয়েছে সেটা বুঝতে হবে যে প্লেয়াররা কিন্তু অত্যন্ত টায়ার্ড হয়েছিল সারা ম্যাচ খেলার পরে। লাস্টের দিকে প্লেয়ারদের এই যে টায়ার্ডনেসটা, এটা কিন্তু আগামী দিনে কাটাতে হবে, না হলে কিন্তু মোহামেডানের টপ সিক্সে যেতে গেলে যে পয়েন্টটা দরকার সেই পয়েন্টটা থেকে কিন্তু বঞ্চিত থাকবে। এই দুটো ম্যাচ থেকে আমি তো ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম যে মোহামেডান চার পয়েন্ট পায়, সেই জায়গায় দাঁড়িয়ে মোহামেডানের পয়েন্ট কিন্তু এক। সেইটাই কিন্তু একটা দুর্ভাগ্যের বিষয় যে আরও তিন পয়েন্ট থাকার কথা ছিল মোহামেডানের কাছে, সেটা তিন পয়েন্টটা কিন্তু নেই। এইটাই মোহামেডানের দুঃখ। এছাড়া অ্যান্ড্রে চির্নিসভ অত্যন্ত ভালো একটা ম্যানেজার, তার যে গেম প্ল্যান, প্রত্যেকটা গেম প্ল্যানই কিন্তু ওয়ার্ক করছে এবং যেভাবে তিনি সাবস্টিটিউট করেছিল প্রত্যেকটা সাবস্টিটিউটই কিন্তু কাজের কিছুটা হলেও কাজ দিয়েছে। এবং আগের দিনে ম্যানজুকির যেই পারফরমেন্স ছিল, আজকের ম্যানজুকি কিন্তু চেষ্টা করেছে এবং তার যে একটা প্রেজেন্ট আছে, যে মাঠের মধ্যে সে যে আছে সেটা কিন্তু বোঝা গেছে আজকের ম্যাচে। সে যদিও বিরাট কোনো অ্যাটাক করেনি, কিন্তু তাও তার যে পারফরমেন্সের দিক থেকে আমি ম্যানজুকির আগের দিনের থেকে একটু ভালোই বলবো।
এছাড়া আমার প্রত্যেকটা পজিশানে মোহামেডানকে ভালো লেগেছে, আর তাই আমার আর কিছু বলার নেই। মোহামেডান এই ম্যাচটা জিতলো না, এর জন্য আমি ব্যথিত। আমি চাইবো যে পরের ম্যাচটা ইস্টবেঙ্গলের সঙ্গে আছে, এই ইস্টবেঙ্গলকে হারিয়ে মোহামেডান তাদের প্রথম জয়টা তুলে আনুক isl হিস্ট্রিতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।